আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজ আমি আপনাদেরকে শেখাতে চাই কোন আমলের মাধ্যমে আপনারা আজীবনের জন্য নিজেদের শরীরকে বন্ধ করে রাখবেন। আপনারা যদি আমার দেখানো পদ্ধতিতে এই আমলটা সম্পূর্ণ করতে পারেন, আজীবনের জন্য আপনাদের শরীর বন্ধ হয়ে যাবে ইনশাআল্লাহ। কখনো কোনোদিন মৃত্যুর আগ পর্যন্ত কোনো জাদুকর কোনো কুফরি কালাম করে আপনাদের কোনো ক্ষতি করতে পারবে না ইনশাআল্লাহ। এজন্য সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই দামি আমলটা শিখে রাখার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। আর প্রতিদিন ইসলামিক নতুন নতুন ভিডিও সবার আগে দেখতে আপনার পর্যন্ত পৌঁছাতে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। আর সম্মানিত দিনী ভাই ও বোনেরা, যারা এই আমলটা করতে চান, এই আমল থেকে উপকৃত হতে চান, তারা অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্টস করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অনুমতি নিয়ে এই আমলটা শিখে রাখার চেষ্টা করবেন। আশা করি ইনশাআল্লাহ মৃত্যুর আগ পর্যন্ত এই আমল থেকে আপনারা উপকৃত হতে পারবেন। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই আমলটা কখন কিভাবে করবেন? এই আমলটা অবশ্যই আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজের পরেই করতে হবে। ধরে নিন আমি এখন ফজরের নামাজের পরে আপনাদেরকে এই আমলটা করে দেখাচ্ছি। আমি যেভাবে করে আপনাদেরকে আমলটা করে দেখাবো, আপনারা সেম আমার মতো করেই আমলটা করার চেষ্টা করবেন। আবারও আপনাদেরকে অনুরোধ করছি, আপনারা নিজেরা এই আমলটা অবশ্যই শিখে রাখার চেষ্টা করবেন আর আপনাদের ছেলে মেয়েদেরকেও আমলটা শিখিয়ে দেওয়ার চেষ্টা করবেন। ফজরের নামাজের পরে জায়নামাজের পাটিতে বসা অবস্থায় এই আমলটা করে নিতে হবে। সর্বপ্রথম আমাদের কাজ হচ্ছে, অজু না থাকলে আমরা অবশ্যই কি করব, অজু করে আসব। এরপরে জায়নামাজের পাটিতে কেবলামুখী হয়ে বসে তিনবার এই ছোট্ট ইস্তেগফারটি পাঠ করব, যেমন আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। যাদের এই ছোট্ট তওবাটি মুখস্থ নেই অথবা জানা নেই, তারা চাইলে আমার সঙ্গে পড়ে এই তওবাটি শিখে নিতে পারেন, যেমন আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। তিনবার এই তওবাটি পাঠ করা হয়ে গেলে তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন, যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, তিনবার ইস্তেগফার, তিনবার দুরূদ শরীফ পাঠ করা হয়ে গেলে এবার আমাদেরকে কষ্ট করে পবিত্র কোরআনুল কারিম থেকে ছোট্ট একটি আয়াতে কারিমা মাত্র সাতবার তেলাওয়াত করতে হবে। আয়াতে কারিমাটি হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম।
ومن يخرج من بيته مهاجرا إلى الله ورسوله ورسوله ثم يدركه الموت فقد وقع أجره على الله فقد وقع أجره على الله وكان الله غفورا رحيما। এই ছোট্ট আয়াতে কারিমাটি মাত্র সাতবার কষ্ট করে পড়তে হবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, যখন সাতবার এই ছোট্ট দোয়াটি পড়া হয়ে যাবে, এরপরে কষ্ট করে দুইবার দরুদে ইব্রাহিম পাঠ করতে হবে। এই নিয়মে পাঁচ ওয়াক্ত নামাজের পরেই কষ্ট করে এই আমলটা করে নিতে হবে। আবারও বলছি, এই নিয়মে পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরেই আমলটা করে নিতে হবে এবং এর পাশাপাশি রাত্রে যখন বিছানায় ঘুমানোর জন্য যাবেন, ঘুমের পূর্বে অবশ্যই আবার সেম একইভাবে এই আমলটা একবার করে নিতে হবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই নিয়মে একাধারে চল্লিশ দিন পর্যন্ত আমলটা কষ্ট করে করতে হবে। আপনারা যদি কষ্ট করে টানা চল্লিশ দিন আমার দেখানো পদ্ধতিতে এই আমলটা করতে পারেন, এই আমলের বদলতে আপনাদের শরীর মৃত্যুর আগ পর্যন্ত বন্ধ হয়ে থাকবে। কখনো কোনো জাদুকর কালির সাধন কুফরি কালাম করে আপনার দেহে কোনো ক্ষতি করতে পারবে না ইনশাআল্লাহ। এজন্য আবারও আপনাদেরকে অনুরোধ করছি, আপনারা কষ্ট করে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। একবার দেখে বুঝতে না পারলে দ্বিতীয়বার আবার দেখবেন। এরপরে এই আমলটা নিজে করবেন এবং আপনার ছেলে মেয়েদেরকে আমলটা শিখাই দেওয়ার চেষ্টা করবেন। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, ভিডিওর শেষ পর্যায়ে ছোট্ট করে একটি অনুরোধ আপনাদের কাছে করে যাই। অনেকেই আছেন আমাদের চ্যানেলের ভিডিওগুলো দেখে থাকেন, কিন্তু ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার কিছুই করেন না। অনুরোধ থাকবে, আপনারা যখন ভিডিওগুলো দেখেন কষ্ট করে ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করার চেষ্টা করবেন। আর যদি সম্ভব হয় আপনাদের মনে চায় এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই ছোট্ট ফ্যামিলির সদস্য হয়ে যাবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।